हाँ,
उनतीस तारीख तक।
उनतीस तारीख तक ऐसी जाएगा।
नहीं, अट्ठाईस का महीना।
कोची मार्च तक जाएगा, इसी मार्च तक।
इसका वाले भीड़ कम होगा।
ভেঙে দিয়েছি এটা।
চ চ চ, ওখানে চলছে মারামারি, আরেকটা ভিডিও লাগাবো।
আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে প্রয়াগরাজ যাচ্ছি ভায়া বানারস। তো আমরা পূর্বা এক্সপ্রেসে যাবো। এই যে আমার বন্ধু, আজকে যাবো একসাথে আমরা। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের ট্রেন চলে এসেছে, Purva express one two three eight one, Howrah New Delhi. আমরা নামবো বেনারসে, দেখা যাক কীরকম ভিড় হয়। টিকিট কেটেছিলাম, ওখানে স্লিপারে বসার কোনো জায়গা পাইনি। ট্রেনে দাঁড়িয়ে আছে আমাদের সাথে এখন কোটা। আমাদের ট্রেন যেই ধানবাদ জংশন পার করলো, তখনই যে এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখে আসছিলাম প্রয়াগরাজ যাওয়ার জন্য যে ভিড় ট্রেনের, সেটা আসল দর্শনটা পেলাম এরপর। কারণ যেই ধানবাদ জংশন পেরোলো, তারপরে ট্রেনে রীতিমতো পা রাখার জায়গাটুকুও ছিল না। আমাদের ট্রেনের সহযাত্রী একজনের ধানবাদ জংশন উঠতেই যখন এই ভিড়টা প্রচণ্ড পরিমাণ বাড়লো ট্রেনের মধ্যে, তখনই তার পকেট থেকে ফোনটা চুরি হয়ে গেল। সে হাতে নাতে ধরতে পেয়েও ভিড়ের মধ্যে সেই চোরটি হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল।
এই অবস্থা যে
এরকমও দৃশ্য আমরা আজকে দেখতে পেলাম।
अरे रहने दो,
দেখা যাচ্ছে না?
हाँ,
उनतीस तारीख तक।
उनतीस तारीख तक ऐसी जाएगा।
नहीं, अट्ठाईस का महीना।
कोची मार्च तक जाएगा, इसी मार्च तक।
इसका वाले भीड़ कम होगा।
এই অবস্থাটা পুরো উত্তরপ্রদেশের সব স্টেশনগুলিতেই দেখা যাচ্ছিল। স্টেশনে যখন ঢুকছে তখন দরজা পুরো লক করে দেওয়া হচ্ছিল, যাতে না নতুন যারা যাত্রী তারা না উঠতে পারে। কারণ একটুও দাঁড়ানোর জায়গা ছিল না, আমরা কোনো রকম দাঁড়িয়েছিলাম। এবং যেহেতু দরজাটা লাগিয়ে দেওয়া হচ্ছিলো, সেহেতু যারা স্টেশনে দাঁড়িয়ে আছে তারা দরজাটিকে প্রায় ভেঙে ফেলার উপক্রম। দেখতে থাকুন, এই ভিডিওর মধ্যে সবই দেখিয়েছি আমরা।
सीट चाहिए तो हम नहीं जाए, मर जाऊं। अरे भैया तो एगो कोई कह रहा है उतरने के लिए तो क्या करें हम? आप ही लोग कह रहे हैं तो हम मना कर दें, लड़ जा रहा है कोई।
पैसे देना।
एगो लड़ गया तो क्या करें हम लोग? ना ना पावर है भैया, आप लोग टिकट है।
ए भाई खाली है तो उधर रुकना। जाइए, आपको जाना तो क्या हुआ? क्या हुआ? गेटवा खोलेगा तो
ए भैया, हमार लड़की है ना,
अरे हाँ भैया,
सब है सब है भैया, टेंशन मत करो।
ये ले इधर चार गया।
ए बड़ा এদিকে কোনো ঢুকছে মারা। अरे इधर मत आइए।
अरे ना लेडीज आएंगे, जेंट्स नहीं जाएंगे।
भैया देखत रही हो जने तनी।
ठीक ना।
ए इधर से क्यों आ रहा है? हमारा दरवाजा ভেঙে দরজা ভেঙে দেবে নাকি হ্যাঁ।
टूट जाएगा तो कुछ करेंगे, बना कितना रखा खोलेगा तो बवाल मच जाएगा।
बैगवा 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 ए भैया बैगवा धरा दीजिए, बैगवा धरा दीजिए,
कहाँ चलो वाला।
बैगवा धरवा दे। लेबा हो
हाँ नीचे वाला लगाइए नहीं, ये लगाइए, नहीं लगाइए,
तो तो नहीं ना लगा, हम हम कहला हम ही मारू,
सासाराम के आदमी ठीक ना,
हम कहला मारू।
क्या खोल देंगे एक तो गतवा पूरा नहीं कर रहे, मारना स्टार्ट करेगा अब अब डायरेक्ट मारना स्टार्ट करेगा।
ए मत खोलिए।
हाँ
বাইরে থেকে উতার
कितने देर आप खोलते हो?
यहाँ के सब छात्र ना अपने सब जानते हैं बाहर इधर इधर आके भर जा सर,
एने मुने भर जाना, एने मुने भर जाना, चार पांच बेर रहबा त ना जे न खोल देबे का करें।
खोल देंगे तो मारना स्टार्ट कर देगा पहले।
আমাদের ট্রেনটি এখন বেনারসের উপর দিয়ে যাচ্ছে, এরপরে কাশি স্টেশন, তারপরে বেনারস। আমাদের গন্তব্য আজকে বেনারস স্টেশনে।
इधर कुछ है सब इधर।
সকালবেলা এলে মানে ইয়ে করতাম, গঙ্গায় চান। না না, গঙ্গায় বোটে করে।
मंदिर मंदिर
ফাইনালি আমরা পৌঁছে গেছি।
অবশেষে বেনারস পৌঁছালাম। এই যে এই প্রয়াগরাজ যাওয়ার জন্য এই গাড়িটা প্রয়াগরাজ যাচ্ছে, প্রয়াগরাজের জন্য ভিড় দেখো খালি গাড়িটাতে, চরম ভিড় এদিকে। দেখতে থাকো আজকে বেনারসে কি কি দেখি আমরা। থাকো, ভেঙে দিয়েছি এটা,
চ চ চ, ওখানেও চলছে মারামারি। আর একটা ভিডিও দেখাবো।
আমরা এই বেনারস স্টেশন থেকে নেমে এরপর বেনারস স্টেশনের বাইরে গিয়ে আমরা অটো নিয়ে এরপর কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে আমরা রওনা দেব। এরপর এই আরও যে পর্বগুলি আসবে কুম্ভ পর্ব, তা সেইগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন নতুন হলে। ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখুন আপনারা। সব লাগিয়ে দিয়েছে এখানে, সব প্যাসেঞ্জার অলরেডি উঠতে পারছে না, সব লাগিয়ে দিয়েছে।
उसमें तो
আগে।